তো বন্ধুরা, এই যে দেখেন আমার পাশে কি আছে, তাবিজ ফারুক ভাই। আজকে তাবিজ ফারুক ভাইরে এমন একটা কোশ্চেন করবো, আমি জানি সে পারবো না। ভাই ভালো আছেন?
না।
কেন ওই যে পারবেন না আগে বলছি দেখে।
হ্যাঁ।
আচ্ছা আগে আপনি তো পারবেন, পারবেন। এটা হলো কি মানুষের মৌলিক চাহিদা কয়টা ভাই বলেন তো?
বাংলাদেশের, কারণ বিশ্বের এক এক জায়গার মৌলিক চাহিদা এক এক রকম।
হ্যাঁ, আমাদের বাংলাদেশের বলেন
হ্যাঁ, তো বলবো যে আমরা বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদা, বাংলাদেশের মৌলিক চাহিদা আমরা জানি পাঁচটা।
মৌলিক চাহিদা কয়টা, কি কি মনে আছে একটু বলেন না।
হ্যাঁ, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য।
পাঁচটা না? এটা আনুমানিক ভাই আপনি কোন ক্লাসে পড়ছিলেন মনে আছে?
এটা ছোটকাল থেকে ফাইভ ফাইভ সিক্স থেকে জানি।
আমরা জানি তাই না? এখন আমার কথা হইতেছে যে আমি তো এটা মানি না ভাই, আপনি কি এটা মানেন? মৌলিক চাহিদা পাঁচটা ঠিক আছে?
না, এর সাথে আরো ধরেন বিনোদনটা একটা ফ্যাক্টর। মানুষের যদি মন
মানে আমি কমাইতে চাই, আপনি আরেকটা বাড়াইবেন বিনোদন, তাই তো না?
বাড়াইতে, হ্যাঁ, যদি আপনার মন মানসিক, যদি মানুষ যদি মেন্টালি ভালো না থাকে, তো সেই মানুষের স্বাস্থ্য কখনো ভালো থাকবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে পয়েন্টে চলে আসছেন আপনি, পয়েন্টে চলে আসছেন।
হ্যাঁ
ধরেন আরেকটা বাড়াইলাম, বিনোদন দিলাম, মানে ছয়টা হইলো তাইলে, তাই তো?
হ্যাঁ, ছয়টা ছয়টা হইলো। হ্যাঁ,
এখন আপনার কি মনে আছে, মনে হয় যে ছয়টা ঠিক আছে?
এর সাথে আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে নিরাপত্তা।
আচ্ছা নিরাপত্তা সাতটা ঠিক আছে, এখন কি ঠিক আছে আপনার লিগা?
হ্যাঁ আছে, হ্যাঁ।
কিন্তু আমার কাছে তো মনে হয় ঠিক নাই ভাই।
তাহলে আপনি বলেন কি জন্য ঠিক নেই,
আমার মতে মৌলিক চাহিদা হইব শুধু একটা, একটা
সেটা কি?
শুধু টাকা। এখন আমি আপনার ভেঙ্গে দিই, আপনি পারলে আমার ভেঙ্গে দেন।
হ্যাঁ, দেন।
আপনার কি জানি সাতটা বানাইলেন কি কি? আচ্ছা খাদ্য, টাকা হইলে আপনি খাদ্য কিনা খাইতে পারবেন?
খাদ্য, বস্ত্র। পারবো।
সরকার যদি আপনার খাদ্য না দেয়, আপনার টাকা টাকা যদি থাকে আপনি খাদ্য কিনা খাইতে পারবেন?
পারবো।
এরপর একটা বলেন বস্ত্র, টাকা হইলে কি আপনি যে ব্র্যান্ডের জিনিস বা যেটা হোক কিনতে পারবেন?
বস্ত্র। হ্যাঁ পারবো।
এরপর একটা কোন বাসস্থান, ভালো ফাইভ স্টার হোটেল আপনি সারা জীবন থাকবেন, টাকা হইলে সম্ভব?
বাসস্থান। সম্ভব।
এরপরে
শিক্ষা।
শিক্ষা, এই যে মনে করেন প্রাইমারি স্কুলে তো জানেন এমপি মন্ত্রী পোলাপান পড়ে না, কি লিগা পড়ে না? ওই যে টাকা আছে তাই না, বড় বড় জায়গায় পড়ে।
হ্যাঁ,
এর মানে কি টাকা হইলে আপনি শিক্ষা পাইতেছেন ভালো জায়গায়, তাই না?
সুন্দর।
আর এরপরে কি
স্বাস্থ্য।
স্বাস্থ্য, আপনি মনে করেন যে ঢাকা মেডিকেলে যান, হেন টাকা লাগে, যেই জায়গাতেই যান সরকারি হসপিটালে যাবেন দেখবেন হেন ওই যে দালালের টাকা দেবো, যে কোনো জায়গায় আছে না। টাকা ভালো থাকলে আপনি যে কি করবেন, বড় বড় নামি দামি সিঙ্গাপুরে যায় চিকিৎসা করে আনবেন, ওই জন্যই ভালো চিকিৎসা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, বিনোদন।
হ্যাঁ, আরেকটা কি করেন বিনোদন।
হ্যাঁ,
এবার আপনার টাকা আছে ভাই, আপনি যে মনে করেন ইয়াতে থিয়েটারে যাইবেন, বিশাল বড় প্রজেক্টর লাগাবেন ঘরের ভিতরে, আপনি বিনোদন দিবেন, আপনি শিল্পীর ভাড়া করে নিয়ে আইবেন, টাকা দিবেন, কারে লাগবে পরিমণি হেরে না চাইবেন
সানি লিওনেরও আনতে পারবে।
সানিয়াপা যাক, ঠিক এই যে গেছেন গা বিনোদন, সম্ভব সম্ভব না।
সানি হ্যাঁ, সম্ভব।
এরপরে গেলে নিরাপত্তা। এ আমাদের দেশে তথাকথিত যে কে ছিল, ওই যে মুসা বিন শমশের, যখন দুদকে গেছিল, দেহরক্ষী কয়জন ছিল মনে আছে?
নিরাপত্তা। হ্যাঁ। ওরা হ্যাঁ, এরকম।
সত্তর জনের মতো শুনছিলাম, চুয়ান্ন জন। সবার তো আবার ডিস্টিং ডিস্টিং ছিল।
হ্যাঁ।
নিরাপত্তা কি আছে? টাকা।
টাকা।
আপনার নিরাপত্তার দরকার আছিল, সরকার যে দিছে দেয়, আপনি নিরাপত্তা কয়টা পাইবেন?
না।
হে টাকা আছে, কি করছে? সত্তর জন নিজে লইয়া গেছে অস্ত্র সহ। তাহলে এক টাকা মৌলিক চাহিদা হইব একটা। এক টাকা যদি আপনার ব্যবস্থা, ইনকামের অবস্থা আপনার যদি সরকার কইরা দেয়, সব আপনি নিজে করতে পারবেন।
হ্যাঁ।
সরকারের তো দশ বারোটা চাহিদা আপনার পূরণ করার দরকার নাই, একটা চাহিদার ব্যবস্থা কইরা দিব, আপনি আপনারটা পূরণ করবেন। আমার কথা কি বুঝছেন?
নিঃসন্দেহে।
তাহলে এই একটা ব্যবস্থা করা দরকার না আমাদের।
নিঃসন্দেহে।
পরীক্ষার খাতায় লেখেন, এই যে আপনি দুইটা বাড়াইছেন, সাতটা আটটা হয়েছে না? পরীক্ষার খাতায় ছোট ছোট পোলাপান কি লেখে? মৌলিক চাহিদা পাঁচটা ছয়টা সাতটা লিখতে লিখতে মনে করেন তিনটা ভুল হয়, ভুল হয় না?
হ্যাঁ, বলো।
এখন লিখবো মৌলিক চাহিদা পরীক্ষার খাতায় একটা টাকা, ভুল হইব না, পাঁচ মার্কের ভিতরে পাঁচই পেয়ে যাবো, সময় বাঁচবো, খাতা বাঁচবো, কলমের কালি বাঁচবো, সব বাঁচবো ভাই, টাকা।
টাকা। টাকা।
ঠিক আছে কিনা বলেন?
Good, good.
মৌলিক চাহিদা একটা টাকা।
হ্যাঁ।
হ্যাঁ,
ওই যে আমার একটা গান আছে না, টাকারে তুই সময় মতো আইলি না, আইলি না, টাকারে তুই সময় মতো আইলি না,
আইলি না, হে
সময়ে তুই ধরা দিলে মনের মানুষ যাইতো না, টাকারে তুই সময় মতো আইলি না, আইলি না, টাকারে তুই সময় মতো আইলি না, তোর কারণে মনের মানুষ আমার তো আর হইল না, টাকারে তুই সময় মতো আইলি না।
তো আইলি না, টাকা রে তুই সময় মতো আইলি না, সময় মতো আইলি না।
আমি বুঝি ভাই টাকার কি যন্ত্রণা।
ঠিক আছে না ভাই?
হ্যাঁ, একটা একটা
মৌলিক চাহিদা কি তাহলে আজকে থেকে একটা। ভালো লাগলো ভালো লাগলো, না লাগলে কিছু করার নাই। এইটাই আমার পোলা বান্ধব শিখামু ভাই।
টাকা জিন্দাবাদ।
জিন্দাবাদ।